আলহামদুলিল্লাহ, আমরা গত মাসের পনেরো তারিখে সপ্তম ব্যাচের যাত্রা শুরু করেছিলাম। আজকে সম্ভবত দুই তারিখ। তো দীর্ঘ একটা সময় আমরা এখানে রুকিয়া ও তাদবীর শিক্ষা কোর্সের সাথে ছিলাম। তো যারা ক্লাস করেছি এবং ভালোভাবে প্রতিটা বিষয় আয়ত্ত করেছি, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যারা নতুন, যে আমরা এই জগতের রুকিয়া ও তাদবীর জগতের একেবারে প্রাথমিক যেই জ্ঞান আছে, শুরুর যে মালুমাত আছে, এটা হয়তোবা কিছুটা উপলব্ধি করেছি, তাও আয়ত্ত করতে পারিনি। এই জগতের এলেম, এই জগতের ধ্যান তাপস্যা খুবই গভীর। কেউ দুই একটা তদবির শিখে, রুকিয়া শিখে যদি মনে করে যে অনেক কিছু শিখে গিয়েছি, অনেক কিছু জেনে গিয়েছি, তাহলে এটা ভুল হবে। ঠিক আছে? এটা ভুল হবে। ওই একটু জিন জবাই করতে পেরে, জিন একটু বোতলে বন্দি করতে পেরে, বা জিন একটু হাজির করতে পেরে অনেকে ভাবে মনে হয় মানে কিছু একটা হয়ে গেছি। এমন যারা আছেন, এই ভাবনা আপনাকে প্রতারিত করবে। অবশ্যই আপনি প্রতারিত হবেন। আমাদের এই কোর্স করে আমি বলবো না যে আপনি শুধু আমাদের যেই বিষয়গুলো আছে এগুলোর উপরে ক্ষান্ত থাকেন। আমি বলবো এই জগতে অনেক যোগ্য যোগ্য ওস্তাদ আছে, অনেক প্রবীণ মুদাব্বির হজরতগণ আছেন। আপনারা তাদের সোহবতে যাবেন, তাদের কাছে যাবেন, এলেম শিখবেন। এখানে কোর্স করেছেন দেখে যে অন্য কোথাও যে এলেম শিখতে পারবেন না, এই ধরনের মন মানসিকতা যারা রাখে, আমার এদেরকে ছোট লোক মনে হয়। ঠিক আছে? ছোট মন মানসিকতার মানুষ মনে হয়। আপনি যে কোনো জায়গায় এলেমের জন্যে, এই রুকিয়ার বিদ্যার জন্যে, তদবিরের জন্য আপনি যেতে পারবেন, অনুমতি আছে। এই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। যে কারো কিতাব পড়তে পারেন পারবেন। আপনি তো আলেম। যারা আলেম আছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই জগতে খুব গভীরে যেতে হবে এবং যারা যোগ্য উস্তাদ আছে তাদের তত্ত্বাবধানে থেকে আপনি কাজ শিখবেন, সরাসরি দেখবেন কিভাবে কি করে। আর পাশাপাশি যারা ফন্নি আলেম ছিলেন, এই জগতের বিশেষজ্ঞ ছিলেন, রুকিয়া ও তাদবীরের কাজ করেছে এবং কিতাবও লিখেছে, তাদের যেই কিতাবাদি আছে, বিশেষ করে শাহ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বেহেশতি জেওয়ার পড়বেন। ভালো মন্দ দোনোটাই আছে, তবে কিতাব ভালো। আপনাদের তো কোনটা ভালো, কোনটা মন কোনটা মন্দ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, এটা বিচার বিশ্লেষণ করার নীতিমালা বলে দিয়েছি। এখন সে আমাদের উলামায়ে দেওবন্দের কেউ হোক বা বাহিরের কেউ হোক, আপনি যেহেতু বিচার বিশ্লেষণ করতে পারেন, আপনি পড়বেন। হ্যাঁ, এখানে যেটা বললাম, আহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব ওটা পড়বেন। এবং আপনারা যারা কিতাব অর্ডার দিয়েছেন, বিশেষ করে শর্ষিনার কিতাবটা খুবই চমৎকার, আপনাদের বলছি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়বেন, ওটা অনেক চমৎকার কিতাব। বাংলাদেশের বেশিরভাগ ওলামা হজরত যারা আছেন, মুদাব্বির, হ্যাঁ, প্রচলিত ধারার চিকিৎসা করেন যারা, তারা অধিকাংশ এই কিতাব থেকে তদবির নিয়ে থাকে। পাশাপাশি আমলে কুরআনির মধ্যেও এমন গুরুত্বপূর্ণ অনেক ছোট ছোট নুক্তা চলে এসেছে যেগুলা ভিন্ন কিতাবের মধ্যে আর পাবেন না, ওটাও পড়বেন। যাদের আরবি যোগ্যতা ভালো তারা ফাতহুল হাক্কিল মুবিন এই কিতাবটা, ফি কুল্লি বাইতিন রক এই কিতাব, এছাড়াও আমরা যে একটা লিস্ট দিয়েছিলাম আস্তে আস্তে অল্প অল্প করে এগুলা ইনশাআল্লাহ সবাই পড়বেন। তো আপনারা নীতিমালা জেনে গিয়েছেন, উসুল জেনে গিয়েছেন। এখন আপনারা যত মুতালা করবেন, যত বেশি বিষয়ভিত্তিক জ্ঞান অর্জন করবেন, আপনাদের জ্ঞানের ভান্ডার ততটা সমৃদ্ধ হবে। আচ্ছা, মোটামুটি প্রাথমিক কথাবার্তা এটাই গেল যে আপনার উপরে আত্মবিশ্বাস আনা যাবে না যে আপনি অনেক কিছু পারেন, অনেক কিছু শিখে গিয়েছেন। গর্ব করা যাবে না, অহংকার করা যাবে না, বরং সংযত থাকবেন। কোনো আলেম যদি কোনো একটা ভুল কিছু প্রয়োগ করে ঝগড়া করতে যাবেন না, ব্যাস বুঝাবেন যে নীতিমালার আলোকে তো এটা নাজায়েজ মনে হচ্ছে, তো এটা হুজুর আপনি যে করেন এটার বৈধতা কিভাবে, বা এটা কিভাবে বৈধ হলো, সম্মানের সাথে জিজ্ঞেস করবেন। এখানে কোর্স করে যেয়ে অনেকে বিভিন্ন বড় বড় প্রবীণ সিনিয়র মুদাবিরকে গিয়ে বলে এটা নাজায়েজ হারাম। এখানে আপনাদেরকে নাজায়েজ হারাম ফতোয়া দেওয়ার জন্য বলা হয়নি, আমলের জন্য বলা হয়েছে। তারপরেও যেহেতু হারামের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, আমরা কখনো একাত্মতা পোষণ করতে পারি না, সে আমাদের অঙ্গনের হোক অথবা বেদাতি অঙ্গনের কেউ হোক, অবশ্যই নাজায়েজ হারাম তদবির থেকে দূরে থাকবেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার কথা হলো, বাজারে বিভিন্ন কিতাবাদি পাওয়া যায়, বিশেষ করে অনলাইনের যুগ, এখন ফেসবুকে আমরা নানা ধরনের অ্যাড দেখি। সেই কিতাব যেহেতু আমরা কোর্স করাই, আমাদের ওই সব কিতাবও মুতালা রাখতে হয়, দেখতে হয় যে আসলে কি কিতাব এগুলা, সতর্ক করার জন্যে। সেই হিসেবে একটা কিতাব হলো কিতাবুল ফিরআউনা, এই নামে বাজারে পাওয়া যায়, অথবা কোকা পণ্ডিতদের বই, আসাম থেকে আগত যে বইগুলো আছে কোকা পণ্ডিতদের বই, হ্যাঁ, লাল চন্দনের বই, কিতাবুল ফারা ফিরআউনা, লজ্জাতুন নিসা, এই জাতীয় যত শিরকি কুফরি কিতাবাদি আছে, সবাই এই জাতীয় সমস্ত প্রকার কিতাবাদি থেকে কি করবেন? দূরে থাকবেন। মনে থাকবে? আচ্ছা, এই কিতাব যেগুলোর নাম বলা হলো আসামিদের কিতাব, আসাম আসাম থেকে আগত তান্ত্রিকদের কিতাব, এগুলা পড়লে আমার আপনার ঈমান আকীদা নষ্ট হয়ে যাবে। এবং সব সময় একটা কথা মনে রাখবেন, নকশা জাতীয় যত তাবিজ আছে, আবারও বলছি, নকশা জাতীয় যত তাবিজ আছে এগুলা থেকে একশো হাত দূরে থাকবেন। নকশা জাতীয় যত তাবিজ আছে এই নকশার তাবিজ থেকে একশো হাত দূরে থাকবেন। অধিকাংশই নাজায়েজ হারাম নকশার তাবিজ। আবারও বলা হচ্ছে, নকশার তাবিজ পঁচানব্বই পার্সেন্টই হারাম নাজায়েজ। আপনি কেন হারাম নাজায়েজ যেটা করলে আপনার ঈমান চলে যাবে, পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে, পাঁচ হাজার দশ হাজার টাকার বিনিময়ে সেগুলোর মধ্যে যাবেন। কোনো প্রয়োজন আছে ঈমান বিক্রি করা? হালাল পথে থাকবেন, বৈধটা গ্রহণ করবেন, বৈধটা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। বৈধ তাদবিরাত যেগুলো আছে এগুলা গ্রহণ করলে, সঠিকভাবে চিকিৎসা করলে আপনার তো হাদিয়া আসবেই, আল্লাহ পাক উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। ঠিক আছে? এই জন্য বিশেষ করে বলা হচ্ছে তাবিজের মধ্যে যেগুলা সন্দেহযুক্ত, এই সংখ্যা, বিভিন্ন অঙ্কন বা এ জাতীয় অস্পষ্ট শব্দ, ক্লাসে যেগুলো বিস্তারিত আলোচনা হয়েছিল, এগুলা থেকে একশো হাত দূরে থাকবেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার বলা হচ্ছে কোনো তদবিরের ব্যাপারে যদি আপনাদের সন্দেহ সংশয় সৃষ্টি হয় যে এটা জায়েজ নাকি না জায়েজ, দলিলের আলোকে মনে হচ্ছে কখনো জায়েজ আবার কখনো হচ্ছে না না জায়েজ, তিন শর্তের আলোকে, সেই ক্ষেত্রে করণীয় হলো আপনি সেই তদবিরটা থেকে দূরে থাকবেন। আবারও বলছি, যেটার ব্যাপারে আপনার সন্দেহ চলে আসবে যে এটা জায়েজ নাকি না জায়েজ, তো যারা ওলামা একরাম আছেন তাদের উদ্দেশ্যে আমি দারুল উলুম দেওবন্দের একটা উসুল বলে দিচ্ছি। ऐसे तावीज़ जिनमें কালিমাতে গায়রে মালুমা হো ইয়া শিরকিয়া হো, যেই সমস্ত তাবিজের মধ্যে, ঝাড়ফুঁকের মধ্যে কালিমাতে গায়রে মালুমা, এমন শব্দ থাকে যেটার অস্পষ্ট অর্থ জানা যায় না, এমন সংখ্যা থাকে যেটার অর্থ আপনি জানেন না, আও কালিমাতে শিরকিয়া হো, তবে এমন বাক্য থাকে যেটা শিরিক হওয়ার সম্ভাবনা আছে, ওহ না জায়েজ আর হারাম হ্যাঁ, ওই সমস্ত তাবিজ, ওই সমস্ত ঝাড়ফুঁক না জায়েজ এবং হারাম। এটা দেওবন্দের উসুল, তদবিরের ব্যাপারে, রুকিয়ার ব্যাপারে। এই উসুলটা সবসময় মনে রাখবেন। আমি মূল নসটা এবারও আবারও বলছি, ऐसे तावीज़ जिनमें कालिमात गैर मालूमा हो या शिरकिया हो वो नाजायज़ और हराम है। আচ্ছা, তৃতীয় নাম্বার বলা হচ্ছে কখনো কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে কোনো তদবির প্রয়োগ করবেন না। আপনার কাছে আসলো যে হুজুর তার সাথে আমার শত্রুতা, তার শত্রুতার শত্রুর শত্রুতা থেকে বাঁচার জন্যে একটা আমাকে তার তদবির দিয়ে দেন। এমন অবস্থায় আপনি কখনো ওই শত্রুর ক্ষতি করার জন্যে কোনো তদবির দিবেন না, আমল দিয়ে দিবেন। সব সময় চেষ্টা করবেন যে আমল দিয়ে সমাধান করা যায় কিনা। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে, আমল করবে। নামাজ পড়ে না ঠিক মতো, আসছে তাবিজ নেওয়ার জন্যে, ওর চিকিৎসাই আপনি দেবেন না, বুঝাই দিবেন যে আসলে তাবিজের তো ক্ষমতা নেই, আল্লাহ তাআলা যদি আপনাকে নিরাপত্তা না দেয়, আপনার নিজের আমল করতে হবে যদি স্থায়ী চিকিৎসা চান। তো সবসময় এটা মনে রাখবেন যে তাবিজ দিলে তো আপনি পাঁচশো এক হাজার টাকা পাবেন, কিন্তু সর্বপ্রথম আমলের কথা বলে দিবেন। তারপর বলবেন হ্যাঁ আমরা এখানে আপনাকে রুকিয়া করব, পানি পড়া দিব, তেল পড়া দিব, হ্যাঁ সহি কোনো তদবির থাকলে সেটা আপনাকে দিয়ে দিব। তবে কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে যদি কেউ আসে আপনার কাছে যে হুজুর বউ তো হচ্ছে স্বামীর, আমার ছেলে তো বউয়ের বশে চলে গেছে, এখন একটু একটু ফারাক করে দেন, ফাটল সৃষ্টি করে দেন, আল্লাহ মাফ করুক, এই জাতীয় কোনো তদবির করবেন না। ঠিক আছে? যদিও সেটা কোরআনের আয়াতের মাধ্যমে হয়। আমরা এমন তদবিরও জানি যে ওই সূরা শত্রুর পিছনে যদি আপনি পাঁচবার দশবার বিশ বার পড়েন, শত্রু মারা যাবে। তো এটা কিসের মাধ্যমে শত্রুর ক্ষতি করা হচ্ছে? কোরআনের আয়াতের মাধ্যমে, তাই না? শত্রুর পিছনে যদি ওই বসে ওই আয়াতগুলো পড়েন, শত্রু মারা যাবে, একদম নিশ্চিত মরণবান হবে। তো যদি কারো ক্ষতি কোরআনের আয়াতের মাধ্যমে হয়ে থাকে, সেটা ক্ষতি ক্ষতি, নাজায়েজ নাজায়েজ, হারাম। এজন্য কারো ক্ষতি করা যাবে না। আপনাকে সে হাতে চড় মেরেছে, এখন আপনি কি এই চরের কারণে তাকে হত্যা করতে পারেন? পারেন না। আপনি পারলে তাকে একটা চড় দিয়ে দেন। সে আপনাকে অন্য মৌখিকভাবে কষ্ট দিচ্ছে, এই কারণে কি তাকে আপনি হত্যা করতে পারেন? তারপর জিন চালান দিতে পারেন? এগুলো নাজায়েজ কাজ। যারা এই সমস্ত আরেকজনের উপরে জিন চালান দেওয়া শিখায়, পরিবারের উপরে ক্ষতি সাধন শিখায়, ওরা কখনই আলেম না, ওরা এই জগতের বিস্ফোরা। যারা অন্যকে ধ্বংস করার তদবির শিখায়, আবারও বলছি, যারা মানুষকে ধ্বংস করার তদবির শিখায়, জিন চালান দেওয়া শিখায়, ওরা আমাদের দিনের কেউ না। বুঝতে পেরেছেন? আচ্ছা, যাদের এখানে আমাদের এখানে নামাজ সাড়ে সাতটায়, এ সাড়ে আটটায়, এজন্য একটু দীর্ঘ সময় কথা বলা যাবে। সাতটা পনেরোতে আমাদের এখানে আজান। যাদের এখানে আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, তারা নামাজে চলে যেতে পারেন, আমরা ভিডিও রেকর্ড দিয়ে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, চতুর্থ নাম্বার বলা হচ্ছে, এই রুকিয়া তদবির জগতে এসে কখনো লোভ করা যাবে না। ঠিক আছে? অতিরিক্ত লোভের কারণে এই জগতে অনেক রাকি মুদাব্বির গোমরা হয়েছে, নষ্ট হয়ে গেছে। এক হাজার দুই হাজার টাকায় কাজ করতে পারতো, সেই জায়গায় সে দশ হাজার বিশ হাজার টাকা চাচ্ছে। বাড়ি বন্ধ দিতে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, এক লাখ টাকা নিচ্ছে। এই জাতীয় কাজ করে যখন কাজ হয় না, যখন কাজ হয় না, যাদের আটটায় নামাজ, তারা বের হয়ে যান, নামাজের প্রস্তুতি নেন। এই ক্লাসটা এমনিতেই কিছু নির্দেশনা দেওয়া হবে। আমাদের এখানে সাড়ে আটটায় নামাজ, তো এখানে কিছু নির্দেশনা দেওয়া হবে। এটা আপনিও ইনশাআল্লাহ রুহানিভাবে সামিল থাকবেন। নামাজে চলে যান যাদের এখানে নামাজের সময় হয়ে গেছে। এটা জাস্ট একটা ফর্মালিটি, ধরেন একটা দোয়ার আয়োজন, এখানে কিছু টুকটাক নির্দেশনা দেওয়া হবে, নামাজের সময় হলে চলে যান। আচ্ছা, এই জগতে এটা ভিডিও রেকর্ড পাবেন ইনশাআল্লাহ, আমি ভিডিও রেকর্ড দিয়ে দিব, চিন্তার কিছু নেই। আচ্ছা, তো লোভ করা যাবে না যে আমার অনেক টাকা লাগবে। হ্যাঁ, এমন হতে পারে কোনো গরিবের থেকে আপনি অনেক টাকা নিলেন, কাজ হলো না, সেই ক্ষেত্রে ওই গরিবের বদদোয়া যদি আপনার লেগে যায়, আপনি মারাত্মক রজাহাতের শিকার হবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি আসবে আপনার উপরে। এই জন্য এই জগতে এসে লোভ করা যাবে না। স্বল্প স্বল্প টাকায় চিকিৎসা দেবেন এবং নিয়ত করবেন, ইয়া আল্লাহ আমি কম রাখছি আপনার সন্তুষ্টির জন্যে। কোরআনী চিকিৎসা নেবে মানুষ। মানে আপনি যদি আপনার চিকিৎসার মূল্য অনেক বেশি রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু সে আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য আসবে না, সে তান্ত্রিকের কাছে চলে যাবে, যে পাঁচশো এক হাজার টাকায় কাজ করে তার কাছে চলে যাবে। এই জন্য অন্ততপক্ষে দাওয়ার স্বার্থে, আবারও বলা হচ্ছে, দাওয়ার স্বার্থে হাদিয়া কম রাখবেন। মনে থাকবে সবার ইনশাআল্লাহ? আচ্ছা, পঞ্চম নাম্বার বলা হচ্ছে মহিলা রোগীদের ক্ষেত্রে এই সমস্যাগুলো মেয়েদের বেশি হয়ে থাকে, মহিলাদের বেশি হয়ে থাকে। মহিলা রোগীদের ক্ষেত্রে সে যখন চিকিৎসা নিতে আসতে চাইবে, তখন আপনি বলে দেবেন যে আপনি আপনার সাথে আপনার ভাইকে নিয়ে আসেন, আপনার স্বামীকে নিয়ে আসেন, আপনার বাবাকে নিয়ে আসেন, মাহরাম কাউকে নিয়ে আসেন, একা একই আসতে না করবেন, নিষেধ করবেন। ঠিক আছে? আমরা এমন অনেক ঘটনা জানি, মহিলা একা একা চিকিৎসা করতে আসছে, শয়তানে কুমন্ত্রণা দিয়ে ধোঁকা দিয়ে দিয়েছে। এই জন্য কখনোই কোনো মহিলার চিকিৎসা একা একই করবেন না ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন? এখানে বিস্তারিত বললাম না, আশা করি সবাই বুঝেছেন। আচ্ছা, ষষ্ঠ নম্বরে বলা হচ্ছে মিথ্যা বলে ধোঁকা দিয়ে, মিথ্যা বলে ধোঁকা দিয়ে কখনো অতিরিক্ত টাকা নেবেন না। তার জিনের সমস্যা, আপনি বলতেছেন মারাত্মক ক্ষতি হয়ে গেছে, জাদুর সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা বলে কিছু টাকা যেন বেশি নেওয়া যায়, এই জন্য আপনি এরকম মিথ্যা কথা বলছেন। আল্লাহ তাআলা হেফাজত করুক। এই টাকা তো আপনি খাবেন, আপনার সন্তান খাবে, তো কি দরকার হারামের টাকা খাওয়ানো? তো যারা এরকম মিথ্যা বলে ধোঁকা দিয়ে টাকা নেয়, তাদের সন্তান আসলে মানুষ হয় না, অমানুষ হয়। বুঝতে পেরেছেন? এই জন্য আবারও বলছি যে মিথ্যা বলে ধোঁকা দিয়ে টাকা নেবেন না। আচ্ছা, অনেকে প্রশ্ন করছেন এখানে যে টাকা কিভাবে নেব? সংক্ষেপে বলে দিচ্ছি, যারা নতুন আছেন, পুরাতন যারা আছেন তাদের উদ্দেশ্যে না, নতুন যারা আছেন, আমরা যখন নতুন ছিলাম তখন আমরা টাকা ছাড়াই মানুষের কাজ করেছি। আবারও বলছি, টাকা ছাড়া এরকম অসংখ্য মানুষের কাজ করেছি। ঠিক আছে? তারপরে খুশি হয়ে আমাদেরকে হাদিয়া যা দিয়েছে আমরা নিয়েছি। সংক্ষেপে বুঝেন কথাগুলা, যে আমাদেরকে হাদিয়া যা দিয়েছে আমরা আলহামদুলিল্লাহ বলে সেটা নিয়েছি, গ্রহণ করেছি, চাইনি। তারপরেও জিনের চিকিৎসা যেহেতু একটু জটিল চিকিৎসা, সেই হিসেবে আমরা জিনের চিকিৎসার ক্ষেত্রে কখনো এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার টাকাও নিয়ে থাকি, সমস্যা ভেদে। এটা ইনশাআল্লাহ আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে যাবে। আবারও বলছি, জিনের রোগীর চিকিৎসা করলে আমরা এক হাজার থেকে শুরু করে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকাও আমরা নেই জিনের রোগীর ক্ষেত্রে। জাদুর রোগীর ক্ষেত্রেও সেম অবস্থা। এটা অবস্থা বুঝে কি ধরনের চিকিৎসা করছি, এটার অবস্থা বুঝে। আপনারা যারা নতুন আছেন এত বড় পরিকল্পনা করা দরকার নেই, আগে কাজ শিখেন, কাজ প্রয়োগ করেন, আপাতত হাদিয়া তোফা কম নেন। জাদুর রোগীরটাও সেম, আমরা এক হাজার টাকা থেকে শুরু করে জাদুর অবস্থা ভেদে আমরা এটার ক্ষেত্রে হাদিয়াটা একটু বেশিই নেই।
আচ্ছা, বাদবাকি এমনও হয়েছে আমাদের কোনো কোনো রোগীর ক্ষেত্রে যে অনেক জায়গায় চিকিৎসা নিয়েছে, ব্যর্থ হয়েছে, আমাদের কাছে এসেছে। আমরা বলেছি যেহেতু অনেক জায়গায় ধোঁকা খেয়েছেন, প্রতারিত হয়েছেন, এখানে এসেছেন আপনি, আ সেই ক্ষেত্রে চিকিৎসা নেন, আল্লাহ পাক যদি সুস্থতা দান করে সেই ক্ষেত্রে আমাকে হাদিয়া দিয়েন। বুঝতে পেরেছেন? তো বাচ্চা কনসেপ্টের ক্ষেত্রে আমরা এরকম করেছিলাম অনেক ক্ষেত্রে। তো বাচ্চা কনসেপ্ট করার পরে আলহামদুলিল্লাহ এই পরিমাণ হাদিয়া দিয়েছে যে আমাদের মোটামুটি দশ পনেরোটা রোগী দেখলেও এই হাদিয়াটা আসতো না। এই জন্যে সবসময় একটা কথা মনে রাখবেন যে হাদিয়া অত চায়া নেওয়া লাগবে না, সে ইচ্ছাকৃতভাবেই দিবে ইনশাআল্লাহ। তারপর অনেকে আছে বুঝে না যে কত দিতে হবে, সেক্ষেত্রে আপনি বলে নেন এক হাজার দেন, দেড় হাজার দেন, দুই হাজার দেন, মোটামুটি একটা আইডিয়া দেওয়া হলো। আচ্ছা, ইজাজত সম্পর্কে দুই একটা কথা বলি। সেটা হলো অনেকের চিন্তা এমন যে ইজাজত দেওয়া মানেই হলো যে এই জগতে আমি আর কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হব না, উস্তাদদের ন্যাক দৃষ্টি আছে আমার। এটা ভুল ধারণা। বরং আপনার যদি সকাল সন্ধ্যার আমল ঠিক থাকে, আপনার যদি নিয়ত সহি থাকে, আপনি যদি কর্মদক্ষ হন, সেই ক্ষেত্রে ওস্তাদের ইজাজত দেওয়া প্রয়োজন নেই। ওস্তাদের পক্ষ থেকে একটা রুহানি দোয়া আপনি এমনিতেই পেয়ে যাবেন। বাদবাকি একটা ইজাজত দিতে হয়, অনুমতি দিতে হয়, সেই হিসেবে এটা ইজাজতে আম্মা, অনুমতি ব্যাপকভাবে দেওয়া হচ্ছে। কিন্তু কিছু খুসুসি ইজাজতও আছে, এটা আমরা অবস্থা ভেদে যারা প্রফেশনালি কাজ করবেন, যদি সেরকম যোগ্যতা হয় আমরা খুসুসি ইজাজত ওই খুসুসিভাবেই দেব। বাদবাকি আজকে আপনাদেরকে আমরা আপনাদের সবার প্রতি আমার এই ইয়াকিন বিশ্বাস, আপনারা সঠিকভাবে কোর্স করেছেন, প্রতিটা বিষয় উপলব্ধি করেছেন, এই ন্যাক ধারণা থেকে আপনাদেরকে আমি ইজাজতে আম্মা দিচ্ছি চারটি শর্তের উপর ভিত্তি করে। প্রথম নম্বর শর্ত, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী হতে হবে। চারটি সব শর্তের উপর ভিত্তি করে রুকিয়া ও তাদবির শিক্ষা কোর্স সপ্তম ব্যাচের সকল শিক্ষার্থীদেরকে আমি ইজাজত দিচ্ছি। প্রথম নাম্বার শর্ত, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার অনুসারী হতে হবে। কেউ যদি কোনো বিদাতি বা শিরকি কুফরি আকীদায় বিশ্বাসী হন, সেই ক্ষেত্রে আমাদের ইজাজত ভঙ্গ হয়ে যাবে। দ্বিতীয়ত, মিথ্যা বলে ধোঁকা দিয়ে কারো রুকিয়া করতে পারবেন না, প্রতারক হতে পারবেন না এই জগতে নেমে। সত্যবাদী হতে হবে, সত্য কথা বলে চিকিৎসা করতে হবে। তৃতীয় নাম্বার শর্ত, রুকিয়া বা তাদবির কেবল ভালো উদ্দেশ্যেই প্রয়োগ করবেন, মানুষের উপকার করার জন্য রুকিয়া ও তাদবির প্রয়োগ করবেন, কারো ক্ষতি করার জন্য কখনো তদবির প্রয়োগ করবেন না। এর বিপরীত যদি কেউ করেন, আমাদের পক্ষ থেকে ইজাজত এমনিতেই ভঙ্গ হয়ে যাবে। চতুর্থ নাম্বার, রুকিয়া ও তাদবির সহি হওয়ার যেই তিনটা শর্ত বলা হয়েছিল, সেই শর্তের আলোকে কেবল যেই সহি রুকিয়া আছে, জায়েজ রুকিয়া আছে এবং যে সমস্ত জায়েজ তদবিরাত আছে সেগুলোই প্রয়োগ করবেন। আর সকাল সন্ধ্যার যে আমল আমরা বলেছিলাম সুন্নাহসম্মত দোয়া, সুন্নাহসম্মত দোয়া, সেই সুন্নাহসম্মত দোয়াগুলা আজীবন চালিয়ে যেতে হবে। ঠিক আছে? সুন্নাহসম্মত দোয়াগুলা আজীবন চালিয়ে যেতে হবে। এই চারটি শর্তের ওপর ভিত্তি করে আমি মাওলানা আশরাফুল আলম, আমার উস্তাদ মাওলানা রহমতুল্লাহ, আমার উস্তাদ মাওলানা এনায়েতুল্লাহ মাজহারি, আমার উস্তাদ মাওলানা খালেদ সাইফুল্লাহ, আমার উস্তাদ মাওলানা নাইম হাফিজাহুল্লাহ, আমার উস্তাদ সরসিনার হজরত মরহুম পীর সাহেব, আমার রুহানি উস্তাদ, তাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে আমি রুকিয়া ও তাদবির প্রয়োগের ইজাজত প্রদান করছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমভাবে সবার ইজাজত দেওয়া হলো।
আলহামদুলিল্লাহ।
তারপরেও আমি আমি নাম বলে দিচ্ছি, সবাই মাইক অফ রাখেন।
আলহামদুলিল্লাহ উস্তাদজি।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা সন্দু মিয়া, ফরিদপুর, গ্রাম কিশোরগঞ্জ। শুধু নাম বলে যাচ্ছি। মাওলানা নূর আলম, পিতা সাইদ মিয়া। মুফতি মামুনুর রশিদ সাহেব, পিতা মোহাম্মদ ইকরামুল হক, চাঁদপুর। খলিলুর রহমান সাহেব, পিতা মুস্তফা ব্যাপারী। মাওলানা মোহাম্মদ আমির হোসাইন নাসিরি, পিতা মরহুম লোকমান আহমদ। মাওলানা সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ মাহফুজুর রহমান। মাওলানা ইসমাইল হোসেন, পিতা মোহাম্মদ মরহুম নুরুল ইসলাম। রাবেয়া আক্তার সোনিয়া, আপনি শুধু নিজের চিকিৎসা করতে পারবেন যদি সঠিকভাবে ই করতে করে থাকেন, ক্লাস করে থাকেন, এবং পরিবারের চিকিৎসা করতে পারবেন। মেয়েদের আম ইজাজত নেই, ব্যাপকভাবে চিকিৎসার অনুমতি নেই। পূর্বে যাদের নাম বলা হলো তারা ব্যাপকভাবে কাজ করতে পারবে। মাওলানা মোতালেব হোসেন সাইফি, পিতা হাফেজ আবু তাহের। হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা মোহাম্মদ আব্দুল হালিম। সাইদা মোহসিনা। বোনেরা যারা আছেন তারা শুধু নিজেদের সেলফ রুকিয়া করার অনুমতি আছে, আর পরিবারের চিকিৎসার অনুমতি আছে। আর পুরুষ যারা আছেন তারা ব্যাপকভাবে কাজ করতে পারবেন। মাওলানা শামীম আহমদ, পিতা সিরাজউদ্দিন, ভোলা। মাওলানা মোহাম্মদ আলী, পিতা মোহাম্মদ জয়নাল আবিদিন, খিলক্ষেত, ভাটারা, ঢাকা। মাওলানা হাফেজ মোহাম্মদ ওমর ফারুক মাহবুবি, পিতা মাহবুবুল হক। মুফতি কাউসার আহমেদ কাসিমি, পিতা মৃত আখতার হোসেন, নারায়ণগঞ্জ। হাফেজ মাওলানা বজলুর রহমান, মানিকপুর। আবদুল্লাহ আল নোমান, পিতা রশিদ আহমদ, উখিয়া, কক্সবাজার। মুফতি আবদুল্লাহ বিন ইউসুফ, ঠিকানা লাধুরচর, হুজুরবাড়ি, সোনারগাঁ। আসাদুজ্জামান, পিতা মোহাম্মদ পাঞ্জু মিয়া, বড়িবাড়ি, কিশোরগঞ্জ। মোহাম্মদ হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ রমজান আলী, কুড়িগ্রাম। মাওলানা মুফতি নিয়ামুল হক, পিতা মৃত মোহাম্মদ মুসলিম আলী। সংশোধন হতে হবে।
মনিরুজ্জামান পিতা মুসব মিয়া, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ। আবুল বাশার মোল্লা পিতা মৃত সহির উদ্দিন, ফরিদপুর। মাওলানা মুফতি মতিউর রহমান পিতা আব্দুল গফুর, ময়মনসিংহ। হাফেজ শামীম আহমদ পিতা মোহাম্মদ মতিয়ার, ঢাকা নবাবগঞ্জ। মুনিবা জান্নাত সালাউদ্দিন, ঝালকাঠি। মাওলানা আলী আজম পিতা আব্দুল কুদ্দুস, ধামরাই, ঢাকা। মোহাম্মদ ইয়াসিন হেমায়েতুদ্দিন, ভোলা। মোহাম্মদ ইয়াসিন, কালীবাড়ি রোড, ভোলা সদর, ভোলা। মাকসুদুর রহমান পিতা মাহমুদুল হক চৌধুরী, কবিরহাট, নোয়াখালী। হাফেজ হোসাম মাহমুদ সগির পিতা শাহজাহান ভুইয়া, অলিপুর, সোনারগাঁ। মুফতি আবুল হুসাইন হাবিবি আবুল কাশেম, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আমিনুর রহমান পিতা মোহাম্মদ নূর মিয়া, সিলেট। আবুল কাশেম পিতা মৃত মাওলানা ফজলুল হক, ঠিকানা বিয়ানবাজার। মনিরুজ্জামান পিতা আব্দুল আহাদ, নবীনগর, বিবাড়িয়া। আয়েশা সিদ্দিকা রুনা পিতা করিম দেওয়ান, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। মাওলানা জিল্লুর রহমান পিতা আলী উসমান, নেত্রকোনা। ফারজানা রোকসানা পিতা গুলজার আহমদ, শাহিনবাগ, ঢাকা। মুফতি আকরাম হুসাইন পিতা মোহাম্মদ আব্দুল জলিল, গফরগাঁও, ময়মনসিংহ। জাওয়াত হুসাইন, মাওলানা জাওয়াত হুসাইন, গোপালগঞ্জ। মুফতি ইব্রাহিম কাসিমি, মাওলানা কারি জাওয়াত হোসেন পিতা মোহাম্মদ আনিসুর রহমান, মহেশপুর। হাফেজ ওমর ফারুক পিতা মোহাম্মদ হারুনুর রশিদ, মুন্সিগঞ্জ। কে এম রাশেদ কামাল পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, চর গোবিন্দপুর, মাঠের বাজার, মাদারীপুর সদর, মাদারীপুর। আব্দুল গফফার গোলাম মুস্তফা, প্রাগপুর, দৌলতপুর, কুষ্টিয়া। মুফতি কামরুল হাসান নিসারি পিতা মাওলানা আব্দুল হক, জুরাইন কদমতলী, ঢাকা। শফিকুল ইসলাম পিতা এসকান্দার এসকান্দার সর্দার, শরীয়তপুর। মাওলানা আমিনুল ইসলাম পিতা আব্দুল আলিম। মোহাম্মদ শফিকুল্লাহ পিতা হোসেন আহমদ। হাফেজ মাওলানা মুখতার হোসেন জনাব পিতা মোহাম্মদ শফিউল্লাহ, হবিগঞ্জ। মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান পিতা মারুফ ফারুক, কলাপাড়া, পটুয়াখালী। মাওলানা তানবির আহমদ পিতা হাফেজ মেসের আলী, রসুলপুর, কেরানীগঞ্জ। হাফেজ আচ্ছা মোহাম্মদ ইয়াকুব আলী পিতা ইউসুফ মাতুব্বর, কেরানীগঞ্জ। মোহাম্মদ আব্দুল মুমিন পিতা মোহাম্মদ মাইনুদ্দিন, সিরাজগঞ্জ।
সোহরাব, ডাক্তার সোহরাব হোসাইন, পিতা মৃত শাহনাজ মিয়া, রায়পুরা, নরসিংদী। আচ্ছা, মফিজুল ইসলাম, পিতা গোলবার হোসেন, সিরাজগঞ্জ। সালমান আহমদ নোমান, পিতা বাচ্চু মিয়া, সিলেট। রেজাউল করিম, পিতা ইয়ার আহমদ, দৌলতপুর, ফেনী, চট্টগ্রাম। হাফেজ আবদুল্লাহ নোমান, পিতা রশিদ আহমদ, কক্সবাজার। আপনাদের সকলকে আপনাদের সকলকে চারটি শর্তের উপর ভিত্তি করে আমি মোহাম্মদ আশরাফুল আলম ইজাজত প্রদান করলাম। এছাড়াও যদি কারো নাম ছুটে যায়, আমার পক্ষ থেকে তাদের প্রতিও ইজাজতের রুকিয়া তদবির প্রয়োগের অনুমতি রইল। এখানে নাম উল্লেখ করার উদ্দেশ্য না, নাম উল্লেখ করেছি আপনাদের মনের প্রশান্তির জন্যে। সবার নাম উল্লেখ করা হলো মনের আত্মিক প্রশান্তির জন্য, কিন্তু নাম উল্লেখ করা জরুরি না। আমার পক্ষ থেকে আমাদের রুকিয়া ও তাদবির শিক্ষা কোর্স, যেটা রুকিয়া শরিয়া ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত হয়েছিল, অংশগ্রহণ করেছেন যারা, সকলের আমি আমার পক্ষ থেকে ইজাজত প্রদান করলাম সকলকে। তো এখানে যদি কারো নাম, আলাউদ্দিন মুন্সি সাহেব, আপনাকেও ইজাজত প্রদান করা হলো। আচ্ছা, সকলকে ইজাজত দেওয়া হলো। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে এই ময়দানে কবুল করুক। আব্দুল মালিক সাহেব, আপনাকে ইজাজত দেওয়া হলো। আরও যাদের নাম ছুটে গিয়েছে সকলকে ইজাজত প্রদান করা হলো। আহসান আবিদ, আপনাকেও ইজাজত প্রদান করা হলো। আচ্ছা, সালমান আহমেদ নোমান সিলেট, আপনাকেও ইজাজত প্রদান করা হলো। কারো নাম ছুটে গেলে এখানে দ্রুত লিখে দেন। হুমায়ুন কবির সাহেব, আপনার আপনাকে ইজাজত দেওয়া হলো। হারুন সাহেব, আপনাকে ইজাজত দেওয়া হলো। হেলাল উদ্দিন সাহেব জিহাদি চট্টগ্রাম, আপনাকেও ইজাজত দেওয়া হলো। কারো নাম ছুটে গেলে লিখে দেন দ্রুত। আচ্ছা, আজগর সাহেব, আপনাকেও ইজাজত প্রদান করা হলো। আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। এখানে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ইজাজত দেওয়া হলো। বাদবাকি হাফেজ জাহিদ, হ্যাঁ, এইচ এম হাফিজুর রহমান সিদ্দিকী, আপনাকে ইজাজত প্রদান করা হলো। তো ছুটে গেলে সমস্যা নেই, নাম উল্লেখ না করলে যে ইজাজত দেওয়া হবে না এমন না, সবাইকে ইজাজত দেওয়া হলো। এটা আসলে রুহানি বিষয়, এটা নামের সাথে সম্পৃক্ত না। আবারও বলা হচ্ছে, নাম উল্লেখ করা হয়নি বা ছুটে গেছে এজন্য মন খারাপের কিছু নেই। সবাইকে ইজাজত দেওয়া হলো ইনশাআল্লাহ। দোয়া করি সবাই সঠিকভাবে। মোহাম্মদ মোতালেব হোসেন সাইফি, আপনাকেও ইজাজত দেওয়া হলো। তো যাদের নাম ছুটে গিয়েছে, প্রয়োজন আমাকে নক দিলে আমি ভয়েসে আপনাকে ইজাজত দিয়ে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা, সবাই খুব ভালো করে আমাদের পিডিএফগুলো আবার দেখবেন, ঠিক আছে? পিডিএফগুলো আবার পড়বেন, ভিডিওগুলো আবার দেখবেন, ভিডিওগুলো আবার দেখবেন, প্রয়োজনে নোট রাখবেন। আর আমরা ষষ্ঠ ও সপ্তম ব্যাচের জন্য একটা দিন নির্ধারণ করছি। সরাসরি যদি কেউ আমাদের এখানে আসতে চান, সাক্ষাৎ করতে চান, কিতাব বা সার্টিফিকেট এগুলো সরাসরি নিতে চান, আমরা টাইম জানিয়ে দিব ইনশাআল্লাহ। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, সেটা হলো আমাদের রুকিয়া শরিয়া ইনস্টিটিউটের মোটামুটি আলহামদুলিল্লাহ শিক্ষার্থী সংখ্যা ধীরে ধীরে আল্লাহ পাক বাড়াচ্ছেন। সেই হিসেবে শিক্ষার্থীদেরও অনুরোধ যে অন্যান্য যেই তদবির শিক্ষা কোর্সগুলো আছে সেখানের তুলনায় এখানে কিছুটা যাচাই বাছাই করে তাহকিকের সাথে কথা বলা হয়। প্রতি মাসে যেন পনেরো দিনের বেশ দুইটা অনুষ্ঠিত হয়। তো পরীক্ষামূলকভাবে আমরা এই এই মাস থেকে শুরু করেছি, দুইটা ইনশাল্লাহ শুরু হবে। পনেরো দিন পনেরো দিন করে এক মাসে দুইটা ব্যাচ হবে। সবার কাছে দোয়া চাই। যেহেতু নামাজের সময় হয়ে।